Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো এই যে প্লাইউডের ওপরে সানমাইকার পালিশ কিভাবে করবেন। সানমাইকার পালিশ, সেটা গালা দিয়ে পালিশ করতে হবে, পুরো সানমাইকারের মতো কালার আনবো আর সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা পুরো শর্ট ভিডিও, আমি আপনাদেরকে বুঝিয়ে পুরো ভিডিওটা আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলছি কিভাবে সানমাইকার পালিশ করবেন। তো এই প্লাইউডটা আমি হালকা করে ঘষে নেব, যেহেতু আপনারা যখনই পালিশ করবেন একটু প্রথমে সুন্দর করে ঘষে নেওয়াই ভালো, যেহেতু একটু ধুলো থাকতে পারে বা একটু কাঠ সমান থাকে না, সেগুলো সমান করে নিতে হয়। তো প্রথমে আপনারা কাঠটাকে সুন্দর করে ঘষে নেবে প্লাইউডটা। তো সানমাইকারের মতো আপনাদের বাড়িতে অনেকেরই প্লাইউড লাগানো থাকে, শুধু প্লাইউড বা কাঠের দরজা লাগানো থাকে প্লেন। তো তাদের ক্ষেত্রে আমি বলবো আমার মতো করে সানমাইকার কালার করে নিতে পারেন। আমি সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো সুন্দর করে আমি ঘষে নেবো আর ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করতে হবে পালিশটা। তো এইভাবে সুন্দর করে ঘষে নেবে। ফার্স্ট সুন্দর করে ঘষার পরে রেড অক্সাইড অ্যাপ্লাই করব। রেড অক্সাইড সেটা গালা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। গালা স্পিরিট আপনারা যে কোনো হার্ডওয়্যার্সের দোকানে পেয়ে যাবেন। গালা নেবেন, নিয়ে স্পিরিট নেবেন, নিয়ে এটা পালিশ করতে পারেন। তো এইভাবে সুন্দর করে ঘষার পরে আমি গালার সঙ্গে আমি রেড অক্সাইড দিয়ে আমি কিন্তু ফার্স্ট কোট অ্যাপ্লাই করব আর সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা সানমাইকের পালিশ করবেন, এই পালিশটা অনেক ক্ষেত্রেই চলে, খুব সুন্দর পালিশ, পুরো লাস্ট পর্যন্ত দেখুন। তো চলো এবার আমি মিক্সটা আপনাদের দেখাই। তো দেখুন এটা হচ্ছে গালা ভেজানো আছে স্পিরিটের সঙ্গে, এটা আমি নিচ্ছি এখন এই কোটায় নিয়ে নিচ্ছি আমি। আর এর সঙ্গে আমি দেব হচ্ছে রেড অক্সাইড। আমি গালা নিচ্ছি, নিয়ে নেওয়ার পরে একটা আপনারা যে কোনো কাপড় নেবেন, কাপড় দিয়ে আপনারা পালিশ করবেন। আর এটা হচ্ছে রেড অক্সাইড বা লাল টাইপের একটা রং, ঠিক আছে, এটা রেড অক্সাইড বলা হয়। তো এই কালারটা নিয়ে ভালোভাবে আপনারা মিক্স করবেন, সুন্দর করে এটা মিক্স করবেন। মিক্স করার পরে ফার্স্ট কোট আপনারা অ্যাপ্লাই করতে হবে। তো এটা হচ্ছে গালার সঙ্গে আমি মিক্স করে অ্যাপ্লাই করছি। তো চলো এবার আমি প্লাইউডের ওপরে অ্যাপ্লাই করে দেখাই। তো দেখুন মারার সঙ্গে সঙ্গে কিন্তু প্লাইউডটা অনেকটা লেখাগুলো ঢেকে যাচ্ছে, পুরো লেখাটাই আর বোঝা যাচ্ছে না। তো এইভাবে সুন্দর করে ফার্স্ট কোট অ্যাপ্লাই করতে হবে। তো এটাকে বলা হয় রেড অফসাইড। তো এইটার ওপরে কিন্তু আমি সানমাইকার কালারটা আনবো আর পালিশটা করব, সেটা আপনাদেরকে দেখাবো। তো অনেক রকমেরই ডিজাইন করতে পারেন পালিশের ওপরে। তো আমি আজকে যে কালারটা দেখাবো চকলেট কালারের ওপরে আমি ফাইবারটা আপনাদেরকে তুলবো আর সেটা দেখাবো চকলেট কালারের উপর। তো এইভাবে সব জায়গায় আমি অ্যাপ্লাই করে দেবো, যেখানে যেখানে আপনাদের পুরো কাঠটাকেই ঢেকতে হবে। আর যদি আপনাদের প্লাইউড ছাড়া অনেকেরই বাড়িতে কাঠের দরজা আছে, সেক্ষেত্রে প্লেন দরজা হতে পারে এরকম, তারা কিন্তু এই পালিশটা করতে পারেন। অনেক ইউনিক কালার, দেখতে ভালো লাগবে। পুরো লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আমি কিভাবে করছি শিখতে পারবেন। আর যারা এই সম্বন্ধে মিস্ত্রি তারা তো অবশ্যই জানেন এই কালারটা, আর যারা জানেন না শিখে নিতে পারেন। তো এইভাবে রেড অক্সাইডটা আমি অ্যাপ্লাই করে দিয়েছি। তো এই কালারগুলো আপনারা হার্ডওয়্যার্সের দোকানে পেয়ে যাবেন, গিয়ে বলবেন যে গালা স্পিরিট, গালার সঙ্গে স্পিরিটটা আপনারা মিশিয়ে নেবেন, মিশিয়ে, আর এটা হচ্ছে রেড অক্সাইড, এটা আপনারা নেবেন। তো এক কোট মারার পরে আবার কিন্তু আমি আর এক কোট অ্যাপ্লাই করছি। তো দু কোট আপনারা অ্যাপ্লাই করবেন, সুন্দর করে দু কোট অ্যাপ্লাই করতে হবে। তো মারার সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যাবে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। যেহেতু গালা স্পিরিট দিয়ে দিয়ে এটা করা হচ্ছে, সেক্ষেত্রে শুকিয়ে যাবে। আর আপনারা যদি এই কালারটা, আপনারা অনেকেই আছেন যাদের স্প্রে মেশিন আছে, তারা আপনারা এই কালারটা স্প্রে করে দিতে পারেন, ঠিক আছে। স্প্রে রং নেবেন, স্প্রে কোনো রঙের দোকান থেকে স্প্রে রং নিয়ে সুন্দরভাবে দরজায় স্প্রে করতে পারেন। তো এইভাবে দু কোট অ্যাপ্লাই করার পরে আবার সুন্দর করে ঘষতে হবে। ওয়াটারপ্রুফ কাগজ নেবেন, একশো কুড়ি নম্বর কাগজ নিয়ে সুন্দর করে আপনারা ঘষবেন। তো এইভাবে সুন্দর করে ঘষতে হবে। ঘষার সঙ্গে সঙ্গে কিন্তু একটা ফাইন ভাব চলে আসবে, পুরো স্লিপ ভাব চলে আসবে। তো সেভাবে আমি ঘষছি, এইভাবে আপনারা ঘষার পরে কিন্তু এর ওপরে কিন্তু ফাইবারটা তুলতে হবে, ঠিক আছে। তো ফাইবারটা তুলতে গেলে চলো আমি ফাইবারটা ডাইরেক্টলি আপনাদেরকে দেখাই কিভাবে ফাইবারটা তুলেছি। দেখো, তো আমার ফাইবার তোলা হয়ে গেছে। যেহেতু আপনাদের ফাইবার তোলাটা দেখাতে পারলাম না, আমার ক্যামেরাটা ধরার কোনো লোক ছিল না, সেক্ষেত্রে আমার একা হাতে মানে যেহেতু আমি ফাইবারটা তুলতে আমার দুটো হাত লাগে, সেক্ষেত্রে আমি ক্যামেরাটা ধরতে পারিনি, খুব দুঃখিত। তার জন্য আমি আপনাদেরকে এই যে ফাইবারটা তুললাম, যে দাগ দাগ, এই ফাইবারটা আপনারা কিভাবে তুলবেন, ভুষা কালি নিতে হবে। ভুষা কালি আপনারা যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন বা হার্ডওয়্যার্সের দোকানে পেয়ে যাবেন। ভুষা কালিটা গালার সঙ্গে হালকা পরিমাণ দিয়ে আপনারা একটা চটের বস্তা নেবেন, নিয়ে এটা টেনে দেবেন। চটের বস্তা দিয়ে এটা টানলে কিন্তু এরকম দাগ দাগ চলে আসে। তো সেক্ষেত্রে আপনাদের এরকম দাগ দাগ চলে আসবে। তারপরে আপনারা ভালোভাবে ঘষে নেবেন। ফাইবারটা তোলা হয়ে গেলে ভালোভাবে ঘষে নেবেন। ঘষার পরে আপনারা এর ওপরে আবার ডাইরেক্টলি গালা অ্যাপ্লাই করবেন, মানে শুধু গালা, যে শুধু গালা যেটা কোটে ছিল ওই গালাটা অ্যাপ্লাই করবেন। গালাটা অ্যাপ্লাই করলে আপনাদের গ্লাসটা অনেক সুন্দর চলে আসবে। সেক্ষেত্রে আপনারা এই যে আমি এখন গালাটা অ্যাপ্লাই করছি, দেখো, মানে গালাটা আবার নিচ্ছি, দেখো এই এই যে গালাটা, এই গালাটা আপনারা দু থেকে চার কোট রোদ্দুরে অ্যাপ্লাই করলে আপনারা ঠিক এরকম দরজাটা এখন দেখুন, ঠিক এখন দেখুন ঠিক এরকম চলে আসবে। তো এই ছিল সানমাইকার পালিশ। আর পালিশটা কেমন হয়েছে বলবেন। আর এর ওপরে যেহেতু আমি পিউ স্প্রে করে দিই পুরো কাঁচের মতো হয়ে যাবে, তাই সেক্ষেত্রে গালার ওপরে করা হয়েছে। তাও এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো ভিডিওটা আজকে ছিল এই পর্যন্তই।